ভগবান যিশুর অনেক উপদেশ চিরকাল সর্বদেশের সাধকগণের শ্রদ্ধা আকর্ষণ করছে এবং করবে। অপূর্ব তার সেই কথাগুলি। তিনি বলেছেন, শিশুর মতন সরল ও পবিত্র না হলে ভগবান লাভ হয় না। Blessed are the pure in heart, for they shall see God. যাদের হৃদয় শুদ্ধ ও পবিত্র তারা ধন্য, কারণ তারাই ঈশ্বরকে দর্শন করবে। অষ্টপাশ জীবকে বেঁধে রেখেছে। পাশমুক্ত হওয়াই আমাদের লক্ষ্য। পাশমুক্ত হলে তখন বালকের অবস্থা হয়। অহংকার, অভিমান, মোহ ত্যাগ করে বালকের মতন হতে হবে। বালকের স্বভাব সরলতা, পবিত্রতা ও নির্ভরতা, এই গুণগুলি ঠাকুরের জীবনে ফুটে উঠেছিল। তিনি ছিলেন বালকের মতন সরল ও পবিত্র এবং একান্তভাবে জগদম্বার ওপর নির্ভরশীল। সাধকগণের জীবনে দেখা যায় ঈশ্বর লাভের পথে বহু বিঘ্ন আসে। বুদ্ধ, যীশু এদের জীবনে দেখি মার ও শয়তান এসে প্রলোভন দেখিয়ে ধর্মভ্রষ্ট করবার চেষ্টা করছে। ঠাকুরের জীবনেও প্রলোভন এসেছে, কিন্তু তিনি অনায়াসে উত্তীর্ণ হয়ে গেছেন। আমরা দেখি জগদম্বা তাকে অষ্টসিদ্ধি দিতে চাইছেন, আর তিনি কেঁদে কেঁদে বলছেন, মা, আমি তোর দুর্বল ছেলে, আমায় প্রলোভন দেখিয়ে মুগ্ধ করিস নে। আমি অষ্টসিদ্ধি চাই না, আমি শতসিদ্ধি চাই না, তুই আমাকে শুদ্ধা ভক্তি দে মা। স্বামীজির জীবনেও দেখা যায় ঠাকুর তাকে অষ্টসিদ্ধি দিতে চাইছেন, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করলেন। যারা সাধনার পথে অগ্রসর হয়েছেন তাদের প্রত্যেকের জীবনে এইরকম প্রলোভনের পরীক্ষা এসেছে। যারা গুরুর আদেশ পালনের জন্য নিয়ম রক্ষা হিসাবে সামান্য একটু জপ ধ্যান করেন, এ পরীক্ষা তাদের জীবনে আসে না। যারা ভগবান লাভের জন্য আন্তরিকভাবে সাধন করেন তাদের এই পরীক্ষার সম্মুখীন হতে হয়। উপদেশ অনেকেই শুনে যায়, ধারণা শক্তি কই, কাজে পরিণত করে কতটুকু? তাই আধ্যাত্মিক উন্নতি হয় না। ভগবান লাভ সহজ কথা, সেই জন্য কত খাটতে হয়, ব্যাকুল হয়ে কাঁদতে হয়। দেশশুদ্ধ লোক সিয়ারাম সিয়ারাম জপ করে যাচ্ছে। সেই সীতা দেবীর জীবনে কত দুঃখ, কত কষ্ট পেলেন, অশোক বনে কত কাঁদলেন, সে কথা কেউ একবার ভাবে না। ঠাকুর তাই বলতেন, তালবস্য মূর্ধন্যস্য দন্তেস্য, সহ্য কর, সহ্য কর, সহ্য কর।
ব্যাকুলতার দৃষ্টান্তরূপে ঠাকুর চাতক পাখির কথা বলতেন। চাতক আকাশের জল বই পান করে না, সামনে নদ নদী সাগর পড়ে আছে, কিন্তু সে শুধু আকাশের পানে ব্যাকুল হয়ে চেয়ে থাকে। এক শিষ্য তার গুরুকে জিজ্ঞাসা করেছিল, মনের কীরকম অবস্থা হলে ভগবত দর্শন হয়? গুরু নদীতে স্নান করতে যেয়ে তাকে জলের ভেতর টিপে ধরলেন। শ্বাস নেবার জন্য শিষ্যের প্রাণ যখন আকুপাকু করতে লাগলো, গুরু তাকে জলের মধ্য থেকে তুলে বললেন, যখন ভগবানের জন্য প্রাণ এইরকম ছটফট করবে তখন দর্শন পাবে। একটা চোরকে বন্দি করে রেখেছিল। সে জানত পাশের ঘরে এক থলে মোহর আছে। সে তার বন্দিদশা ভুলে গেছে, আহার নিদ্রা ছেড়েছে, তার সবখানি মন পড়ে আছে ওই মোহরের থলেটার ওপর। আমাদের অন্তরাত্মা যেন মোহরের থলে, তাকে পাবার জন্য ওই চোরের মতন প্রবল আকাঙ্ক্ষা ও ব্যাকুলতা দরকার। তুলসীদাস বলেছেন, তিনটি জিনিস সংসারী মানুষকে বেঁধে রেখেছে, জমিন, জরু আর টাকা। ঠাকুর বলেছেন, তিন টান একত্র হলে ভগবানকে পাওয়া যায়। তিনি যে জগৎগুরু রূপে এসেছেন, তাই দীর্ঘ বারো বছর ধরে চলল নানা মত নানা পথের সাধনা। এলেন ভৈরবী ব্রাহ্মণী, তোতাপুরী, ইসলামের প্রবক্তা, খ্রিস্ট ধর্মের উপদেষ্টা। বৈশিষ্ট্য এই যে ইসলাম ও খ্রিস্ট মতে সাধনা করে তিনি মুসলমান বা খ্রিস্টান হয়ে গেলেন না, সনাতন ধর্মেই রইলেন। কাশীতে পূজ্য পূজ্যপাদ স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের সঙ্গে বিশ্বনাথ দর্শনে গেছি। মহারাজ দেখলেন একজন ঝাড়ুদার বাবার মন্দিরের কাছে ঝাড়ু দিচ্ছে। তিনি তার হাত থেকে ঝাড়ুটি নিয়ে পরম শ্রদ্ধার সহিত অঙ্গন ঝাড়ু দিয়ে মন্দিরে প্রবেশ করলেন। সামান্য একটু ব্যাপার, কিন্তু কি অপূর্ব শিক্ষাই না সেদিন আমরা পেলুম। ভগবানের কাছে দীনভাবে যেতে হয়, সব অহংকার ত্যাগ করে দীনহীন শরণাগত হতে হয়। এই ভাবটি মহারাজের আচরণে ফুটে উঠল। মহাপুরুষদের জীবনের অতি তুচ্ছ ব্যাপারের ভেতর দিয়েও তাদের মহত্ব প্রকাশ পায়। আমরা সাধন অবস্থায় ঠাকুরের মধ্যে দেখতে পাই এই অহংশূন্যতা, জগদম্বার শ্রীপদে পূর্ণ আত্মসমর্পণ, দীনহীন কাঙাল, কৃপার ভিখারি।
সংসারী মানুষ ভগবানকে চায় না, স্ত্রী, পুত্র, পরিজন, টাকা এসব নিয়েই ব্যস্ত, বিষয় নিয়েই মত্ত। এসেই জাগা ঘরে চুরি। শ্রী রামপ্রসাদ অনেক দুঃখে গাইছেন, আমি সেই খেদে খেদ করি শ্যামা, তুমি মাতা থাকতে আমার জাগা ঘরে চুরি গো মা। জাগা ঘরে চুরি মানে যে মন দিয়ে ভগবানকে ভালোবাসবো সেই মন স্ত্রী, পুত্র, বন্ধু, বিষয়, সম্পত্তি এই সবে ছড়িয়ে দিয়েছি। এই ছড়ানো মনকে গুটিয়ে ঈশ্বরমুখী করা খুব কঠিন। ঠাকুরের দৃষ্টান্ত, সর্ষের পুঁটুলি খুলে ছড়িয়ে গেলে সবটুকু সর্ষে আর খুঁজে পাওয়া যায় না। দরজার ফাঁকে, ইঁদুরের গর্তে কোথাও না কোথাও কিছু ঢুকে পড়ে, তার পাওয়া যায় না। ঠাকুর আরেকটি বলেছেন, কাঁচা আমি আর পাকা আমি। আমি কর্তা, আমার ঘর বাড়ি টাকা জমি, এই বুদ্ধি যেখানে সেখানে কাঁচা আমি। আমি তার দাস বা ভক্ত, এইটি পাকা আমি। কাঁচা আমি ছেড়ে পাকা আমিতে প্রতিষ্ঠিত হতে হবে। গীতায় প্রথমেই দেখি অর্জুনের ক্ষাত্রশক্তির প্রকাশ। সেনয় উভয় মধ্যে রথং স্থাপয় মেহচ্যুত। হে অচ্যুত, দুই সেনাদলের মধ্যস্থলে আমার রথটি একবার রাখো। শ্রীকৃষ্ণ সেভাবেই রাখলেন, কিন্তু অপরপক্ষের বীরগণ কোথায় কে রয়েছেন লক্ষ্য করতে গিয়ে তাদের ভেতরে নিকট আত্মীয় ও বন্ধুদের দেখে অর্জুন একেবারে ক্লীবত্ব প্রাপ্ত হলেন। তার যুদ্ধের ইচ্ছা চলে গেল, মনে বিষাদ এলো। এই আমি আমার ভাব অর্থাৎ ভোগের চিন্তা থেকে বিষাদের উৎপত্তি হয়। গীতার প্রথম অধ্যায়কে বিষাদ যোগ বলা হয়েছে, কারণ ভোগে বিতৃষ্ণা জাগায় অর্জুন শ্রী ভগবানকে তা নিবেদন করে আত্মসমর্পণ করেছেন। কার্পণ্য দোষোপ হত স্বভাবহ পৃচ্ছামি ত্বাং ধর্ম সংমূঢ়চেতাঃ যচ্ছেয় স্যান্নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তে অহং সাধি মাং ত্বাং প্রপন্নম। অর্জুন বললেন, চিত্তের দীনতা দোষে আমার শৌর্য তেজাদি স্বভাব অভিভূত হয়েছে, আমি বিভোর হয়েছি, আমি তোমার শিষ্য, তোমার শরণাগত হলাম। আমার পক্ষে এখন যা নিশ্চিত শ্রেয় তা বলে দাও। তখন শ্রী ভগবান তাকে উপদেশ দিলেন।
চণ্ডীতে দেখি সমাধি বৈশ্য ও সুরথ রাজা দুজনেই ভোগী। বৈশ্য সংসারের নানান অশান্তিতে জ্বলে পুড়ে বনে এসেছেন। ঋতরাজ্য সুরথেরও ভোগে বিতৃষ্ণা হয়েছে। এই বিষাদের মধ্যেই তাদের ধর্মজীবনের আরম্ভ। রাজা পরীক্ষিত যখন জানলেন মৃত্যু আসন্ন, তখন ভোগে নিষ্পৃহ হয়ে শুকদেবের কাছে ভাগবত শুনলেন। তথাগত রাজপথে জরা ব্যাধি ও মৃত্যু দেখে জিজ্ঞাসা করলেন, আমারও এমন হবে? গোপারও হবে? গোপাকে তিনি কত ভালোবাসতেন। ছন্দক বললে, হবে। যুবরাজ বিষাদগ্রস্ত হলেন এবং একজন সন্ন্যাসীকে দেখে জীবনের পথ স্থির করে ফেললেন। এসব থেকে আমরা এইটি শিখি যে ভোগে নিস্পৃহ না হলে ধর্মাচরণ হয় না। স্বয়ং মা লক্ষ্মী সীতারূপে কত কষ্ট সহ্য করেছেন। সংসারে দুঃখ কষ্ট আছেই, কিন্তু তাতে ম্রিয়মাণ না হয়ে আমাদের বুঝতে হবে এ সংসার অসার, কোনো কারণেই অধর্মের পথে যাওয়া উচিত নয়। নিবৃত্তি মার্গ গ্রহণ করতে হবে, নিষ্পৃহ ও নিরভিমান হতে হবে। ত্যাগের পরাকাষ্ঠা ঠাকুর দেখিয়েছেন, শুধু মনে নয়, তিনি বাইরেও ত্যাগ করেছিলেন। তবে তিনি যা করে গেছেন আমাদের পক্ষে তা সম্ভব নয়। তিনি বলেছেন, আমি ষোলো টাং করেছি, তোরা এক টাং কর, আর তাও যদি না পারি। বলেছেন, ঈশ্বরকে আমমোক্তারি দাও, তার উপর সব ভার দাও।